সত্যভামা কেমন করে চিরযৌবনা হলেন? ভগবান শ্রীকৃষ্ণকে সত্যভামা কেন দান করে দিলেন? সত্যভামার অহংকার শ্রীকৃষ্ণ কেমন করে ভাঙলেন? নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব সত্যভামা চিরসুন্দরী ও চিরযৌবনা কেমন করে হলো। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। ভগবান শ্রীকৃষ্ণ জাম্ববতী ও সত্যভামাকে বিবাহ করে রুক্মিণীর মতন সমান অধিকার দিয়ে দিলেন। অন্যদিকে নরকাসুর নামে এক অসুর ব্রহ্মার বরপ্রাপ্ত হয়ে ভীষণ অত্যাচারী হয়ে উঠলেন, আর অত্যাচারের মাত্রা তার দিন দিন বাড়তে থাকলো। নরকাসুর জানত আসরিক বিদ্যায় 100 যজ্ঞ ও 100 রাজাকে বলি দিলে তিনি অমরত্ব প্রাপ্ত করতে পারবেন। তাই তিনি স্বর্গমর্ত্য পাতাল নানা জায়গায় নানা রাজ্যে আক্রমণ করে সেই রাজাদের হারিয়ে তাদের বন্দি করতে থাকলেন এবং তাদের কন্যাদের ধরে তিনি নিজের রাজ্যে নিয়ে এসে বন্দি করে রাখতে থাকলেন। এইভাবেই নরকাসুর 16,000 রাজকন্যাদের নিজের কাছে বন্দি করে রেখেছিলেন। তিনি একে একে তার যজ্ঞ সম্পন্ন করে যাচ্ছিলেন। এমনইভাবে নরকাসুর স্বর্গ আক্রমণ শুরু করলে তার সঙ্গে দেবরাজ ইন্দ্রর ভীষণ যুদ্ধ হয়। সে যুদ্ধে দেবরাজ ইন্দ্র তাকে কিছুতেই পরাস্ত করতে পারে না। তখন ইন্দ্র সেখান থেকে ব্রহ্মার কাছে গিয়ে উপস্থিত হন এবং তাকে সমস্ত কথা খুলে বললেন আর জিজ্ঞাসা করলেন, এখন উপায় কি, কি করলে এই নরকাসুরকে বধ করা যাবে? তখন ব্রহ্মা বললেন, ওই নরকাসুর তারই বরপ্রাপ্ত হয়ে এই রকম অত্যাচারী হয়ে উঠেছে, তাকে কোনো দেবতা বধই করতে পারবে না। এটাই ছিল তার বর। তবে উপায় একটা আছে। এই সময় পৃথিবীতে এক পরাশক্তি রয়েছে, যিনি ভগবান বিষ্ণুর অবতার রূপে পৃথিবীতে রয়েছেন। আর নরকাসুর মানবদের তুচ্ছ ভেবেছে, তাই তিনি কোনো মানব তাকে বধ করতে পারে এমন তিনি কখনো চিন্তাও করেননি। তাই তিনি শুধু দেবতারা যাতে তাকে মারতে না পারে সেই বর চেয়েছিলেন। তো তুমি এখনই বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণকে গিয়ে তোমার সমস্যার কথা বলো, তার শরণে গেলে তিনি তোমায় অবশ্যই সাহায্য করবেন। এই বলে ব্রহ্মা অদৃশ্য হয়ে গেলেন। এদিকে নরকাসুর ইন্দ্রের অনুপস্থিতিতে মাতা অদিতির কানের কুণ্ডল খুলে নিয়ে বলে যান, এটাই দেবতাদের মান মর্যাদা, এখন নিয়ে আমার কানে পরে নেব। যদি দেবরাজ ইন্দ্রের ক্ষমতা থাকে তবে এই দুল যেন আমার কাছ থেকে নিয়ে দেখায়। এই বলে নরকাসুর মাতা অদিতির কান থেকে কুণ্ডল খুলে নিয়ে তিনি চলে যান। দেবরাজ ইন্দ্র অমরাবতীতে ফিরে এলে তিনি দেখেন সবকিছু তছনছ করে দিয়ে গেছে নরকাসুর। তখন তিনি নরকাসুরের উপর ভীষণ রেগে গেলেন। তাই তিনি আর বিলম্ব না করে সোজা স্বর্গ থেকে দ্বারকায় এসে ভগবান শ্রীকৃষ্ণর কাছে এসে সমস্ত কিছু খুলে জানলে বললেন। তখন সেখানে সত্যভামা দেবরাজ ইন্দ্রের কথা শুনছিলেন। তো সত্যভামা বললেন, দেবতারা তো সর্বশক্তিমান, তবে নরকাসুর বধ কেন করতে পারছেন না? তখন দেবরাজ ইন্দ্র বললেন, নরকাসুর ভগবান ব্রহ্মার বরপ্রাপ্ত, তিনি কোনো দেবতার হাতে মৃত্যু হবে না। তাই এখন একমাত্র উপায় হলো প্রভু শ্রীকৃষ্ণ নরকাসুরের হাত থেকে আমাদেরকে বাঁচাতে পারেন, তিনিই একমাত্র নরকাসুরকে বধ করতে পারেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, আমার হাতে যদি নরকাসুরের মৃত্যু হয় তবে আমি অবশ্যই তাকে বধ করব। এরপরে শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, তবে এই নরকাসুর কোথায় থাকেন? সেখানে আমাকে নিয়ে চলুন। তখন দেবরাজ ইন্দ্র বললেন, এই নরকাসুর প্রাগজ্যোতিষ নামে এক রাজ্যের রাজা, তিনি সেখানেই বসবাস করেন, আমরা সেখানে গিয়ে তাকে আক্রমণ করব। তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, আক্রমণ করার দরকার নাই, আমি একাই যাব আর তাকে বধ করব। ধর্ম রক্ষা করার জন্যই তো আমি এই পৃথিবীতে এসেছি। এ কথা শুনে ইন্দ্র নিশ্চিন্ত হলেন এবং খুশি মনে সেখান থেকে প্রস্থান করলেন। তখন সত্যভামা বললেন, প্রভু, আমিও আপনার সঙ্গে যাব। তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি আমার সঙ্গে গিয়ে কি করবে? আমি তো যুদ্ধে ব্যস্ত থাকব। সত্যভামা বললেন, আমি আপনাকে সাহায্য করব। এতে শ্রীকৃষ্ণ হাসি মুখে তার দিকে তাকালেন মাত্র। তখন সত্যভামা বললেন, নারীকে অসমর্থ ভাববেন না, আমিও একজন যোদ্ধা। তখন শ্রীকৃষ্ণ আবার একটু হাসি দিয়ে বললেন, ঠিক আছে, যেমন তোমার ইচ্ছা। এরপরে যুদ্ধের সাজগোজ করে ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে জানালেন যে তিনি নরকাসুরকে বধ করার জন্য যাচ্ছেন। আর এদিকে যুদ্ধের বেশে সত্যভামাও অস্ত্রে সজ্জিত হয়ে শ্রীকৃষ্ণের সঙ্গ নিলেন। আর তখন রুক্মিণী ও জাম্ববতী তাদের বিজয় তিলক পরিয়ে দিলেন। তো ভক্তরা, সত্যভামা শ্রীকৃষ্ণ রথের সারথি হয়ে গেলেন। তিনি হাওয়ার বেগে শ্রীকৃষ্ণকে নিয়ে চললেন যেখানে নরকাসুরের রাজ্য, সেই প্রাগজ্যোতিষের উদ্দেশ্যে। সেখানে এসেই শ্রীকৃষ্ণ তার শঙ্খের ধ্বনি তুললেন আর নরকাসুরকে যুদ্ধের জন্য আহ্বান করলেন। আর সে শঙ্খের আওয়াজ এত মধুর যে এইরকম শঙ্খ বাজিয়ে কে আবার যুদ্ধের আহ্বান করে। তখন নগরের অনেক প্রজারা শ্রীকৃষ্ণকে দেখতে পেলেন। তারা আশ্চর্য হলেন, এক নারী রথ পরিচালনা করছেন আর এক পুরুষ যুদ্ধ করতে এসেছে। অনেকে বোকা ভাবলেন, আবার অনেকে শ্রীকৃষ্ণকে চিনে ফেললেন। তারা দূর থেকেই শ্রীকৃষ্ণকে নমস্কার করলেন। আর শ্রীকৃষ্ণ তার পঞ্চজন্য শঙ্খ বাজিয়ে নরকাসুরের রাজ্যে প্রবেশ করতে থাকেন। তো ভক্তরা, শ্রীকৃষ্ণের বীরত্বের কথা দিকে দিকে ছড়িয়েছিল। এরপরে ওই শঙ্খের আওয়াজ নরকাসুরের কাছে এসেও পৌঁছে গেল। সে সাথে যেসব রাজারা বন্দী ছিল, যেসব রাজকন্যারা বন্দী ছিল, তাদের কাছেও ওই শঙ্খের আওয়াজ এসে পৌঁছালো, যেন এক মুক্তির আওয়াজ। তারা তখন জানতে চাইলেন এই শঙ্খ কে বাজাচ্ছে। তখন তারা জেনে গেলেন স্বয়ং শ্রীকৃষ্ণ এসেছেন নরকাসুরের সঙ্গে যুদ্ধ করতে। তারা অনেকেই শ্রীকৃষ্ণের কথা পূর্ব থেকেই জানতেন, তাই তারা অন্যান্য রাজকন্যাদের বলতে থাকলেন, আজ আমরা মুক্তি পাব, শ্রীকৃষ্ণ স্বয়ং এসেছেন। এইদিকে বন্দি রাজারাও স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এদিকে নরকাসুর তার সেনাপতি ধূমকেতুকে পাঠালেন, যাও আর ওই মূর্খ মূর্খ যোদ্ধাকে মেরে আমার কাছে নিয়ে আসো। দেবতারা আমার কাছে হার মানে, এই মূর্খ মানব এসেছে আমার সঙ্গে যুদ্ধ করতে, আবার তিনি একটি নারী সারথি নিয়ে এসেছে। এই বলে নরকাসুর হাসলেন। তখন ধূমকেতু সৈন্য সামন্ত নিয়ে শ্রীকৃষ্ণকে যুদ্ধের জন্য আহ্বান করলেন। শুরু হলো যুদ্ধ। একদিকে শ্রীকৃষ্ণ একা, অন্যদিকে হাজার হাজার সৈন্য নিয়ে ধূমকেতু। সে যুদ্ধে শ্রীকৃষ্ণ সমস্ত সৈন্যদের দিকে তাকিয়ে দুঃখী হলেন। এরা তো কেউ দোষী নয়, তবে এদের মেরে কি হবে? দোষী তো হলো নরকাসুর। তাই তিনি যুদ্ধের শুরুতেই সমস্ত সৈন্যদের অস্ত্রের মাধ্যমে অজ্ঞান করে দিলেন আর ধূমকেতুকে আহত করে ছেড়ে দিলেন আর বললেন, যাও তোমার রাজাকে পাঠিয়ে দাও, আমি তার সঙ্গে যুদ্ধ করতে এসেছি। এ কথা যখন ধূমকেতু নরকাসুরকে জানালেন, নরকাসুর রেগে ফেটে পড়লেন, এত সাহস! এরপরে নরকাসুর নিজের যুদ্ধের জন্য শ্বাস পোশাক পরে অস্ত্রশস্ত্র নিয়ে শ্রীকৃষ্ণর সামনে এলেন। তো ভক্তরা, আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি কমেন্ট, সঙ্গে একটি সাবস্ক্রাইব করবেন। আর অজানা কথা জানতে, দুর্লভ কথা জানতে আমার সঙ্গে যুক্ত থাকুন। তো ভক্তরা, আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।